কষ্টের দিন দেখার জন্যই কি দলের জন্য, দেশের জন্য, দেশের স্বার্থে, দলের স্বার্থে এত কষ্ট, মৃত্যুবাসের হুমকির তলে থাকার পরেও ঘর ছেড়েছি কিন্তু দল ছাড়েনি, রাজপথ রেখেছি দখলে। হ্যাঁ, এটা আমার কথা নয়, লক্ষ্মীপুর জেলার কৃতি সন্তান, কমলনগর উপজেলা 3 নং চরলরেন্স ইউনিয়ন চেয়ারম্যান নজরুল ইসলাম মুন্না ভাইয়ের কথা। নজরুল ইসলাম মুন্না দুঃখের সাথে জানাচ্ছে যে দেশবাসীকে এ দলের জন্য এত ত্যাগ তিতিক্ষা, জুলাই যোদ্ধা হয়েছি, তফসিল ঘোষণা দিয়েছে ফ্যাসিবাদী সরকার, সেটার বিরুদ্ধে গিয়েছি। কমলনগর রামগতিতে কেউ মিছিল করতে পারে নাই, মিটিং করতে পারে নাই, কিন্তু আমি মশাল মিছিল করে নন হাজার থাকা সত্ত্বেও আমার রিমান্ড চাওয়া হয়েছে। আজকে কেন আমি আমার দলের কাছ থেকেই কষ্ট পাচ্ছি? কিছু দলের হাইব্রিড সিনিয়র নেতৃবৃন্দদের কারণে টাকার কাছে বিকৃত তারা হয়ে আমাদের মতো সক্রিয় নেতাকর্মীদেরকে আজকে এলাকা ছাড়া করেছে। আওয়ামী লীগ দিয়ে ধানের ভোট খোঁজাচ্ছে এবং তারা তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তাদের কর্মকাণ্ড উপস্থাপন করে তাদের ক্ষমতা আধিপত্য বিস্তারের লক্ষ্যে তারা রাজনীতি করছে। বর্তমানে আমার মতো কে কে কোন কোন জেলায় এই সমস্যা সবাই বলে যাবেন এবং হাইকমান্ডের কে বলবো আমাদের কিছু কিছু জেলায় সুদৃষ্টি দেওয়ার জন্য। আসলে সিনিয়র নেতৃবৃন্দরা কি আমাদের মতো সক্রিয় নেতাকর্মীদের খোঁজ খবর নিচ্ছে, নাকি তাদেরকে কুকুরের মতো তাড়িয়ে দিচ্ছে, এলাকা ছাড়া করছে? কোনটা আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখেন প্লিজ। এটাই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমার প্রাণের সংগঠনের একজন সক্রিয় কর্মী হিসেবে আমার সিনিয়র নেতৃবৃন্দ হাইকমান্ডদেরকে আমার বিপুল আবেদন ও বিপুল আবদার রইল তাদের প্রতি। প্লিজ আপনারা আপনাদের দলের কিছু সিনিয়র নেতৃবৃন্দের বিষয়ে খোঁজ খবর নিয়ে দেখেন। তাদের কারণেই কিছু সক্রিয় কর্মী এবং সক্রিয় নেতারা আজকে এলাকা ছাড়া আওয়ামী লীগের আমলের মতোই। তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে তফাৎ রইল কোথায়? নীতি আর নৈতিকতা রইল কোথায়? আমরা কি সামনের প্রজন্ম কি দল থেকে এগুলোই শিখবে? রাজনীতি কি এতই নোংরা? তাহলে আমরা কি বুঝে নিব আমার দল আমার দলের ক্ষমতা বাস্তবায়নে ব্যস্ত?